হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার বর দেখো এখানে তোমাদের সবাইকে হাই করে দিচ্ছে। তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। আর আমরা রোজ দিনই কোথাও না কোথাও বেড়াতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা আমার হাজব্যান্ডের কাজের সূত্রে আমরা এখন কাঁচরাপাড়া শিফট করেছি। তো এখানে যে আশেপাশে মেলাগুলো হচ্ছিলো, রথযাত্রার মেলা, সেখানে গেছিলাম। এটা হচ্ছে হালিশহরের রথের মেলা, হালিশহরের রথতলা রথের মেলা। তো এটা হচ্ছে মন্দিরের মানে এন্ট্রি গেট। এদিক দিয়ে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই মানে ওই দক্ষিণেশ্বর মন্দিরের মানে আদলে তৈরি আর কি মন্দিরটা। তো এখানে আমি আরও প্রথমে যাই, গিয়ে তো এখানে প্রথমে ওই রাধা মাধবের দর্শন করি। আর এই যে চারিদিকে লোকজন ছিল, মানে এখানটায় মেলা হচ্ছে না, মেলাটা হচ্ছে মানে ফ্রন্টের দিকে, আর এটা হচ্ছে পিছন দিকটায় মন্দিরটা। তো সেটাও তোমাদের সাথে পরে দেখাচ্ছি। এই যে পুরো এটা মন্দির চত্বর ফাঁকাই ছিল, মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত ওখানে টানা 8 দিন মেলা থাকে। তো আমরা ওই তার মাঝামাঝি একটা দিন গিয়েছিলাম, মানে উল্টো রথের দুদিন আগে আমরা গিয়েছিলাম। তো এখানটায় মন্দিরে পুজো হচ্ছিল। আমি মন্দিরে ভেতরে একদম যাইনি ঠাকুরের কাছে, মানে আমি মাছ টাছ দিয়ে খেয়ে গেছিলাম বলে আমি সেখানে প্রবেশ করিনি, তবে দূর থেকেই ঠাকুরকে প্রণাম করে নিচ্ছিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে জুম করে দেখানো যাচ্ছে ঠাকুরের মুখটা কিন্তু খুব মিষ্টি। রাধা মাধব আছে এখানটা, কি সুন্দর করে পোশাক পরিয়ে রাখা হয়েছে, ওই যে দেখো ছোট্ট। তো যাই হোক, আমার সাথে তোমাদের ওনার দর্শন করিয়ে দিলাম। আশা করি তোমাদের সবার দিনটা ভালো যাক, সময়টা ভালো কাটুক, তাই না? তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে এসে মেইন যে মেলা সেখানে ঢুকেছিলাম। তো এখানে ঢুকতেই তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো, নাগরদোলা, তারপরে এখানে আরও নানান দোকান আসে। সবচেয়ে মজার ঘটনা হলো, আমি আজ পর্যন্ত <laughs> মানে এই যে মেলায় গিয়েছি ছোটো থেকে বড় হয়ে, কোনোদিনও নাগরদোলায় চড়ি তো নি, আমার চড়ার কোনো শখও নেই। মানে আমি ভাবি যারা নাগরদোলায় চড়ে তাদের ফিলিংসটা কেমন হয়। তো যাই হোক, আমার ওঠার একদম ইচ্ছে নেই। তো আমাকে বলছিল যে চড়বে না, না বাবা, তোমার যদি ওঠার হয় তুমি
নাগরদোলা চড়বে? হ্যাঁ,
আমি চড়তাম, কিন্তু শরীরটা ভালো।
তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে নাগরদোলায় চড়বে নাকি, ও বলছে না, যে আমার শরীরটা ভালো নেই, ভালো থাকলে আমি চড়তাম। হ্যাঁ, আসলে ওদিন ওর শরীরটা খারাপ ছিল, মানে জ্বর ছিল, তাই আমি আর জোরাজোরি করলাম না। তারপর চলে এসেছি এখানে সবচেয়ে লোভনীয় কাউন্টার। এখানে দেখছিলাম যে একটা দোকানে ওই ভাপা পিঠে বিক্রি হচ্ছিল, আর আমি ভাপা পিঠে দেখলেই লোভ সামলাতে পারি না। তারপর যাই হোক, মেলাতে আরও টুকিটাকি অনেক কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর অনেক কিছু বলতে সেদিন বেশি কিছু খাইনি মেলায়, ওই জিলিপি খেয়েছিলাম অল্প, আর ভাপা পিঠে খেয়েছিলাম। তারপর পাঁপড় খেতে খেতে বাড়িতে চলে এসেছিলাম। রথের মেলাতে গিয়ে পাঁপড় আর জিলিপি খাবো না, এটা কখনো হয়? এগুলো।